লোকসভা ভোটের আগেই বড়সড় চমক দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে রাজনীতিতে যোগদান করেছিলেন। অবশেষে বিজেপির টিকিটে তমলুক আসন থেকে লড়াই করছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর আজ অবশেষে প্রতীক্ষার অবসান, অবশেষে আজ ভাগ্য পরীক্ষা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। আজ তমলুক আসনে ভোট। আর তমলুক আসনে ভোটের দিনই কিন্তু সাত সকালেই খেলে দিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভোর ভোরই বেরিয়ে পড়লেন বাড়ি থেকে এবং সকাল সকালই অ্যাকশন মুডে তুমুল হইচই ফেলে দিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যা করলেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল একেবারে রাজ্য রাজনীতিতে। একেবারে জমি দখলের লড়াই শুরু করে দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তমলুকে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। দেবাংশু ভট্টাচার্য, সায়ন ব্যানার্জি, অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যুযুধান সব পক্ষ। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় জমি দখলে মরিয়া, সাত সকালেই একেবারে তোলপাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ঘড়িতে ভোর 5টা, ভোট শুরু হতে তখনও ঘণ্টা দেড়েক বাকি। তখন থেকেই রাস্তায় বেরিয়ে পড়লেন তমলুকের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবারই প্রথমবার নির্বাচনে লড়ছেন তিনি। আর এদিন সকাল থেকেই তাকে দেখা গেল একেবারে অ্যাকশন মোড়ে। সাত সকালেই ছুটলেন হলদিয়া, অভিযোগ তুললেন পুলিশের সন্ত্রাসের। এদিন সকালে বেরিয়েই তিনি অভিযোগ তোলেন নন্দীগ্রামে ব্যাপক সন্ত্রাস চালাচ্ছে পুলিশ, বিজেপি কর্মীদের ভয় দেখানো হচ্ছে বলেও দাবি করেন তিনি। অভিজিৎ বলেন, গভীর রাতে ব্যাপক সন্ত্রাস চালিয়েছে পুলিশ। 3-4 হাজার পুলিশ গাড়ি নিয়ে ঢুকেছিল এলাকায়। অবজারভারের কাছে জানানোর অনেক পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে। পুলিশি সন্ত্রাসের জেরে বিজেপির কর্মী ও সমর্থকরা বাড়ি থেকে পালিয়ে মাঠে ঘাটে লুকিয়েছিলেন। যেখানে জানানোর সেখানে অভিযোগ জানিয়েছি। এরপর তিনি সোজা চলে যান হলদিয়ায়। 208 নম্বর বুথে গিয়ে তিনি বলেন, এজেন্ট বসতে দিচ্ছে না, তাই আমাকে আসতে হয়েছে। বিজেপির মহিলা এজেন্টকে বসতে দেওয়া হয়নি বলে অভিযোগ। তিনি গিয়ে প্রিজাইডিং অফিসারের সঙ্গে কথা বলেন, এরপর বসতে দেওয়া হয় তাকে। কী করছিল কেন্দ্রীয় বাহিনী, এই প্রশ্ন তুলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, কেন্দ্রীয় বাহিনী বাঁশি বাজাচ্ছিল, শ্যামের বাঁশি। এদিন সকাল থেকে কার্যত অ্যাকশন মুডে দেখা যায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। সকালেই তিনি আশঙ্কা প্রকাশ করেন, ষষ্ঠ দফার ভোট শান্তিপূর্ণ নাও হতে পারে। হলদিয়ার একটি বুথে তার উদ্দেশ্যে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। তার পরপরই কিন্তু একেবারে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ঘিরে বিক্ষোভও চলে বিভিন্ন এলাকায়। আর তার মধ্যেই কিন্তু এবার বিস্ফোরণ ঘটালেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। চাঁচা ছোলা ভাষায় আক্রমণ মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিকে। ভোটের আগেই পুলিশের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। তাঁর দাবি, নন্দীগ্রামে বাড়ি বাড়ি গিয়ে বিজেপি কর্মীদের গ্রেপ্তার করছে পুলিশ। পুলিশ 6 বিজেপি কর্মীকে গ্রেপ্তার করেছে বলে দাবি করেছেন তিনি। নন্দীগ্রামে 4000 পুলিশ ঢুকেছে বলেও দাবি।
ভোটের আগে পুলিশ সেখানে সন্ত্রাস চালাচ্ছে বলে দাবি করেছেন অভিজিৎ। শনিবার সকাল সকাল বুথে পৌঁছে যান তিনি। শুক্রবার মধ্যরাতেই এবিপি আনন্দের সঙ্গে ফোনে কথা বলেন অভিজিৎ। তিনি বলেন, প্রায় হাজার চারেক পুলিশ বাহিনী নন্দীগ্রামে ঢুকেছে সোনাচূড়া দিয়ে। পরশু এক মহিলাকে যারা খুন করেছে তারা পুলিশের সঙ্গে আছে। তারা রাতের বেলা বিজেপি কর্মীদের চিনিয়ে দিচ্ছে। পুলিশ বিজেপি কর্মীদের তাড়া করে এলাকা ছাড়া করছে। হাতে পাচ্ছে যাকে তাকেই গ্রেপ্তার করছে। অভিজিতের দাবি, এখনও পর্যন্ত 6 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। কার্তিক দলুই নামের একজন মণ্ডল সভাপতির বাড়ি পুড়িয়ে দিয়েছে তৃণমূল। তাকেও নন্দীগ্রাম থানার পুলিশ গ্রেপ্তার করেছে বলে দাবি অভিজিতের। তার বক্তব্য, গভীর রাতে পুলিশের অত্যাচার চলছে, সভ্য সমাজ এটা মেনে নেয় না। ভোটের আগের দিন ভয়ঙ্কর সন্ত্রাস চলছে। আমার কাছে অভিষেক এসেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কি ভেবেছেন গণতন্ত্র ধ্বংস করে তিনি ভোট করাবেন দালাল পুলিশকে দিয়ে? দেখা যাক কার কত ক্ষমতা। এরপর শনিবার ষষ্ঠ দফার ভোট শুরুর আগেই রাস্তায় বেরিয়ে পড়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে জানান, রাতভর দলের নেতাকর্মীদের থেকে ফোন পেয়েছেন তিনি। পুলিশ সন্ত্রাস চালাচ্ছে, বিশেষ করে নন্দীগ্রামের খুনিরা বিজেপি কর্মীদের চিনিয়ে দিচ্ছিলেন বলে দাবি করেছেন তিনি। যেন তেন প্রকারেণ ভোট বেশি পেতেই রাজ্যের তৃণমূল সরকার পুলিশকে দিয়ে এই কাজ করাচ্ছে বলে দাবি অভিজিতের। আজ ভোটগ্রহণ চলাকালীন দিনভর তিনি সক্রিয় থাকবেন বলেও জানিয়েছেন অভিজিৎ। তিনি জানিয়েছেন, আপাতত হলদিয়া গিয়েছিলেন তিনি। বুথে এজেন্ট বসানো নিয়ে সমস্যার কথা জানতে পেরেই সেখানে গিয়েছিলেন। দিনভর সেখান থেকে অশান্তির খবর আসবে, সেখানেই কিন্তু ছুটে যাবেন তিনি। এরপর লড়াই প্রেস্টিজ লড়াইয়ে পরিণত হয়েছে বলে জানিয়েছেন অভিজিৎ। তার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টিকে প্রেস্টিজের লড়াইয়ে পরিণত করেছেন এবং যা সন্ত্রাস চলছে তা ভাইপোর নির্দেশে চলছে বলে বিস্ফোরক দাবি করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সাত সকালেই কিন্তু অ্যাকশন মোডে খেলে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার প্রতিপক্ষ প্রেস্টিজের লড়াইয়ে দেবাংশু ভট্টাচার্যকে শুরুতেই 10 গোল দিয়ে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ভোট শুরুর 2 ঘন্টা আগেই খেলা শুরু করে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সারা রাত ধরে পুলিশের অত্যাচার চলেছে, তাণ্ডব চলেছে, বিজেপি নেতাকর্মীদের ধরে ধরে গ্রেপ্তার করেছে, এমনই কিন্তু দাবি করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার সাথে সাথে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ। অভিষেক ব্যানার্জির নির্দেশে, ভাইপোর নির্দেশেই এই সমস্ত কাজ করছে পুলিশ, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ তুললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর তার মধ্যেই কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় নন্দীগ্রামে যেতেই তোলপাড়। ষষ্ঠ দফা ভোট শুরুর আগেই উত্তপ্ত তমলুক লোকসভা কেন্দ্র। গভীর রাতে নন্দীগ্রামে বিজেপি মহিলা কর্মী খুনের ঘটনায় উত্তাল রাজ্য। এদিকে শুক্রবার গভীর রাতে মহিষাদলে এক তৃণমূল কর্মী খুন হয়েছেন বলে দাবি। এই পরিস্থিতির মধ্যে শনিবার ভোটের সকালেই বিক্ষোভের মুখে পড়লেন এই কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাকে ঘিরে ধরে দেওয়া হলো চোর চোর স্লোগান। ভোট শুরু হওয়ার কিছু আগেই বুথ পরিদর্শনে বেরিয়েছিলেন তমলুকের বিজেপি প্রার্থী। হলদিয়া 17 নম্বর ওয়ার্ডের ঘটনা।
দিঘাসিপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে ভোট প্রক্রিয়া দেখতে গিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেখানে তাকে চোর স্লোগান দেওয়ার পাশাপাশি বিজেপি হটাও বলে স্লোগান দেওয়া হয়েছে। কিছুক্ষণের জন্য ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে ওই বুথের আশেপাশে। তারপরই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিরাপত্তারক্ষীরা সেখান থেকে বের করে নিয়ে যান। রাজ্য পুলিশের বিরুদ্ধে বড় সড় অভিযোগ করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। নাম না করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন। তার অভিযোগ, পুলিশ সন্ত্রাস করছে, নন্দীগ্রামে বাড়ি বাড়ি গিয়ে বিজেপি কর্মীদের গ্রেপ্তার করছে, ভাইপোর নির্দেশেই এইসব করা হচ্ছে বলে দাবি করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ এও জানান, হাজার চারেক পুলিশ এই সমস্ত কাজ করছে, রাতের বেলায় অত্যাচার চালাচ্ছে। নন্দীগ্রামের ঘটনায় বিজেপির দাবি, সোনাচূড়ার মনসাপুকুর বাজার এলাকায় রাত পাহারা দিচ্ছিলেন বিজেপি কর্মী সমর্থকরা। তখনই বাইকে করে তৃণমূলের একদল দুষ্কৃতী সেখানে পৌঁছে ধারালো অস্ত্র দিয়ে বিজেপি কর্মীদের উপর হামলা করে। বাধা দিতে গেলে রতিবালা আড়ি নামে এক বিজেপি কর্মীকে এলোপাতাড়ি কোপ চালায় দুষ্কৃতীরা, সেখানেই তার মৃত্যু হয়। আর তার মধ্যেই কিন্তু সাত সকালে অ্যাকশন মোডে আজ কি হতে চলেছে, প্রেস্টিজের লড়াইয়ে পরিণত হয়ে গেছে দাবি করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ভোট শুরুর আগেই কিন্তু গোটা তমলুক কেন্দ্র দাপিয়ে বেড়াচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যেখানেই অশান্তির ঘটনা ঘটবে সেখানেই তিনি ছুটে যাবেন বলে একেবারে ঘোষণা করে দিলেন ভোটের দিন সাত সকালে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তমলুক কেন্দ্র থেকে কি হতে চলেছে, শুভেন্দুগড় নন্দীগ্রামে তমলুক কেন্দ্রে কি হতে চলেছে? নন্দীগ্রাম কিন্তু রীতিমতো উত্তপ্ত, রীতিমতো উত্তাল। বিজেপি কর্মীরা ঘর ছাড়া, এমনই কিন্তু অভিযোগ। তারা কিভাবে ভোট দেবে সেই নিয়ে যেমন একটা চিন্তায় রয়েছে বিজেপি, তার মধ্যেই কিন্তু গতকাল রাতেই ভোট শুরুর আগেই কিন্তু কয়েক ঘন্টা আগে তৃণমূল কর্মী খুন হয়েছে। বিজেপি মহিলা কর্মী খুনের পর ভোটের আগে তৃণমূল কর্মী খুন যথেষ্ট উদ্বেগে রেখেছে নির্বাচন কমিশনকে। কেন্দ্রীয় বাহিনী দিয়ে মুড়ে ফেলা হয়েছে সমস্ত ভোট গ্রহণ কেন্দ্র। চলছে জোরদার তল্লাশি অভিযান, পাহারা। তার মধ্যেই চলছে নন্দীগ্রামে ভোট। আর তার মধ্যেই ভোট শুরুর 2 ঘন্টা আগে থেকেই বাড়ি থেকে বেরিয়ে দাপিয়ে বেড়াচ্ছেন গোটা নন্দীগ্রাম তমলুক জুড়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত কি নির্বিঘ্নেই ভোট সমাপ্ত হবে, নাকি নন্দীগ্রামে আজ বড় সড় ঘটনা ঘটতে চলেছে, কি হতে চলেছে শেষ পর্যন্ত, সেদিকেই যেমন চোখ থাকবে গোটা রাজ্যে, ঠিক তেমনই কিন্তু সবার নজর কেড়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ভোর 5টা থেকেই কিন্তু দাপিয়ে বেড়াচ্ছেন। শুরুতেই কিন্তু একের পর এক 10 গোল, শুরুতেই 10 গোল তার প্রতিপক্ষ দেবাংশু ভট্টাচার্যকে, এমনই কিন্তু দাবি রাজনৈতিক মহলের।